ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ শেষ, চলছে গণনা। দ্বিতীয় দফার ভোটে মাসুদ পেজেশকিয়ান ও সাঈদ জালিলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ শেষ হয়েছে। প্রথম ধাপের নির্বাচনে কোনো প্রার্থী একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে না পারায় নির্বাচন গড়ায় দ্বিতীয় ধাপে। প্রথম ধাপের চারজন প্রার্থীর মধ্যে মাসুদ পেজেশকিয়ান ও সাঈদ জালিলি সংখ্যাগরিষ্ঠতা লাভ করায় দ্বিতীয় ধাপে তারা আবারও মুখোমুখি হয়েছেন। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী মাসুদ পেজেশকিয়ান ইরানের নতুন প্রেসিডেন্ট হবার দৌড়ে এগিয়ে রয়েছে। তবে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী সাঈদ জালিলি ও তার প্রাপ্ত ভোটের পার্থক্য খুবই সামান্য। এ পর্যন্ত পাওয়া ফলাফলে দেখা যায় মাসুদ পেজেশকিয়ান পেয়েছেন উনসত্তর লক্ষ উনচল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন ভোট এবং সাঈদ জালিলি পেয়েছেন তেষট্টি লক্ষ উনষাট হাজার নিরানব্বই ভোট। এখনও প্রায় তেরো দশমিক পাঁচ মিলিয়ন ভোট গণনা শেষ হয়েছে। প্রথম ধাপের নির্বাচনে তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা গেছে। এ সময় মাসুদ পেজেশকিয়ান পেয়েছিলেন দশ দশমিক চার মিলিয়ন ভোট এবং সাঈদ জালিলি পেয়েছিলেন নয় দশমিক চার মিলিয়ন ভোট। পরপর তিনবার ভোট গ্রহণের সময় বৃদ্ধির মাধ্যমে টানা ষোলো ঘন্টা চলে ভোট গ্রহণ। এখন চলছে গণনা। দ্বিতীয় ধাপের নির্বাচনে প্রায় পঞ্চাশ শতাংশ অর্থাৎ ত্রিশ মিলিয়ন ভোট কাস্ট হয়েছে, যা প্রথম ধাপের তুলনায় অনেকটাই বেশি। এ নির্বাচনে ভোটার সংখ্যা প্রায় একষট্টি মিলিয়ন।